আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। রমজান মাসের দ্বিতীয় জুম্মা, আলহামদুলিল্লাহ। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন বর্তমান আছি আমার গম বাড়িতে, পানি দিচ্ছি, মানে জমিতে রস বলতে কিছুই নাই, এই জন্য মাঝে মাঝে গম কিন্তু পাক ধরছে, কিন্তু গমে এখনো পরিপুষ্ট হয় নাই, তাতেই পাক ধরছে। তো যেহেতু জমিতে এখনো মনে করেন রস নাই, এই জন্য পানি দিয়ে মাটি ভেজানোর চেষ্টা করতেছি। আর এন্দুর তো আসলে আমার গম কাটি শেষ করছে, আর আজকে পানি দিলাম যদি মনে করেন এন্দুর চোদন বোঝে। সকালে একটা ভিডিও দিছি, দেখছেন যে আমার বাড়ির দেওয়াল টপকে সেই বুনবিলাই বা আমরা গারোয়া বলি বা বুনবিলাই বলি, সেটা আসলে আমার চারটে মুরগি খাইছে গতকাল রাত্রে। তো আমার এক মামার মুরগি, কবুতর খাইছে অনেকগুলা। তো সেই মামা বুদ্ধি করে কালকে ধরতে পারছে, কালকে দুটো মারা হয়েছে, পরে আগে একটা ছিল সেটাও মারা হয়েছে, তিনটে মারা হলো, আরও যে কতগুলো আছে। আমরা এত কষ্ট করে জিনিস লালন পালন করে পুষি, আর ওরা রাত্রে এসে এইভাবে মানে নিজের বাবার মতো মনে করে খেয়ে নেয়। তো আজকে চোদন বুঝুক। আমার দেশি মুরগি ডিম পাড়ে মুরগি, ডিম পাড়া মুরগি, সেই মুরগি নিয়ে গেছে। তারপরে মুরগ ছিল, মুরগ নিয়ে গেছে। তো এখানে দেখতে পারতেছেন রস ছিল, গমটা কিন্তু পরিপুষ্ট হয়েছে। আর ওইখানে যে রস নাই, ওই জায়গায় রস নাই, দেন ওই জায়গায় পাক ধরছে। তো বন্ধুরা, আসলে যারা আমার ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে আসলে রমজান মাসের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তার সাথে তারাবি নামাজটাও আদায় করবেন। রমজান মাস এই যে মাগফিরাতের মাস, রহমত, বরকত, এই 3 দশে 30 রোজায় আসলে এই তিনটা ধাপ আছে। তা আসলে মন থেকে চাইলে কিন্তু রোজা করা রাখা যায়। যারা রোজা রাখেন না, আসলে অনেক মুরব্বীরা কিন্তু আসলে রোজা করতেছেন, তাদের কিন্তু কষ্ট হয় না, ঠিক আছে। আর তার যারা মুরব্বী না হয়েও আসলে অনেকে কিন্তু রোজা রাখেন না, এটা ঠিক না। একটা রোজার কতগুলো ফজিলত, রোজা রাখা কত ফজিলত, সেটা আসলে শেষ করা যাবে না বলে। তো যাই হোক বন্ধুরা, এ বিষয় নিয়ে অন্য এক ভিডিওতে আলাপ করব। তো আমি এই যে কয়েকদিন আগে সার দিয়েছিলাম, ভিডিও আপনারা দেখছেন। তো এখন দেখেন বর্তমান ভুঁইয়ের অবস্থা, কালার চলে আইছে। এই ভুঁইয়ের কিন্তু কালার চলে আইছে, অন্য অন্য ভুঁইয়ের দেখেন সাদা, আমার ভুঁইয়ের কিন্তু কালার চলে আইছে। তো আমার তিন টিপ সার দেওয়া হয়ে গেছে অলরেডি, আর সার দেবো না, আল্লাহ বাঁচায় রাখলে হয়তো যখন শীষ বার হবে তখন হয়তো আর একটা স্প্রে করতে হবে। এই স্প্রেটাই শেষ, আর কিছু লাগবে না আশা করি। এর ফাঁকে একটা কথা শেয়ার করি আপনাদের মাঝে। আমি কিন্তু স্প্রে করছি যে ধানগুলোতে, এই পচানি ধরছে, লাল হইছে, তারপরে ঘুঘুরি কাটিয়ে দেওয়ার মতো। তো আপনারা কিন্তু স্প্রে করবেন ওইরকম অবস্থা দেখলে, কারণ না হলে ধানের বারোটা বাজে যাবে। ধানের সমস্যা হতে পারে। আর আমি যে গম কাটছি, আমার ধানে গমের শীষ মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আমার বড় ভাই একটা কাটছে, এর গমের শীষগুলো ফির আরেক রকম। এটা কোন জাত তা জানি না, এগুলো পাক ধরছে। এর দুদিন আগে গম গাড়া, আমার দুদিন পরে। তো এটা পাকার নমুনা কিন্তু চলে আসছে, এটা পুরো পুরাট হয়ে গেছে মাশাআল্লাহ। এই ভুট্টা গাছও আছে লাইন দিয়ে। তো এই যে মাশাআল্লাহ, এই যে বড় ভাইয়ের ভুঁই, তো ঘাস নাকি পানি 29 ধান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ইউজার এবং পুরানো ইউজার আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার ইউটিউব চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ মানুষের মতো কন্টেন্ট ভয়েস না করতে পারলেও আমি যে ভিডিওগুলো দিই এগুলো আসলে পিওর ভিডিও, প্রাকৃতিক দৃশ্য এবং গ্রামগঞ্জে যে ভিডিওগুলো আপনারা দেখতেছেন একদম অরিজিনাল অর্গানিক ভিডিও, ঠিক আছে? যে এরকম ভিডিও দেখতে চান এই যে এরকম, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ প্রতিদিন এরকম একটা ভিডিও পাবেন, আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জুম্মা মোবারক সবাইকে, রমজান মোবারক।